আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আজ প্রতিদিনের ন্যায় আজ জাতীয় দৈনিক বর্তমান কথার সংবাদের প্রধান প্রধান শিরোনাম পাঠ করব। আজ 9 সেপ্টেম্বর 2025, 25শে ভাদ্র 1432। আজ জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করব। প্রথম পাতার লিডে রয়েছে, বেসরকারি বাগান লাভ করলেও লোকসানে সরকারি বাগান। আজ ডাকসু নির্বাচন চলমান। দ্বিতীয় লিডের একটা সংবাদ রয়েছে, সন্ধানী ভবনের ছাদের ক্ষমতায় ছায়া, রাজউকের ফাইলে ঘুরছে টাকার গন্ধ। অনুসন্ধানী পর্বের আজকে পঞ্চম পর্ব। 33,000 মণ্ডপে হবে দুর্গাপূজা। সড়ক নির্মাণে মহাদুর্নীতি। বেশিরভাগ দুর্যোগ মানুষের তৈরি। বিরোধীদের সরাসরি হত্যা করতে মুজিব হাসিনা শুধু হত্যা নয়, নির্যাতনও করতেন। হকারদের দখলে নগরীর ব্যস্ততম সড়ক, ফুটপাত। জেন জিদের বিক্ষোভে উত্তাল নেপালও, নিহত 14। বিস্ফোরক মামলায় বেরোবি ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। টানা কর্মবিরতি, গ্রাহকদের দুর্ভোগ। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রথম পাতার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আমরা প্রধান প্রধান সংবাদের পাতার সংবাদ পাঠ করে শোনাবো আপনাদের। আপনারা জানেন, জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি 92 আরামবাগ মার্কেট, ক্লাব মার্কেট থেকে প্রকাশিত হয়, নিজস্ব প্রেস RS printing press থেকে। উক্ত পত্রিকার সম্পাদক প্রকাশক হচ্ছেন TM Shawkat Ali Mostafa. তো অষ্টম পাতায় রয়েছে আজকের প্রধান সংবাদের শিরোনাম, বাচ্চাদের সব দাবি এই সরকার পূরণ করতে পারবে না। ভদ্রদের গরমে হাঁসফাঁস, ভাদ্রের গরমে হাঁসফাঁস, খরচ কমাতে শিশু বিকাশ কেন্দ্রের চিকিৎসক বাদ দেওয়ার উদ্যোগ। নূরের মেমোরি লস হওয়ার শঙ্কা নেই। অনির্দিষ্টকালের জন্য গণছুটিতে পল্লী বিদ্যুতের 42 কর্মচারী। বিএনপির মধ্যে লুটপাট দুর্নীতি নাই। মাস্টার্স করেছি, সব কাজ করা সম্ভব নয়, শিক্ষা উপকারী নয়।
শজিমেক হাসপাতালে রোগীদের দুর্ভোগ, প্রতিবাদে মানববন্ধন। চাঁদপুর মাদক দমন ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর অবস্থান। দুর্গাপূজায় ভারতের যাবেন ১,২০০ টন ইলিশ। সাবেক সচিব আলম শহীদ খান কারাগারে। আপনারা জানেন, সারা দেশে সাংবাদিক ও বিজ্ঞাপন প্রতিনিধি আবশ্যক। জাতীয় দৈনিক বর্তমান কথার একটি বিজ্ঞাপন রয়েছে। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করুন, 01711783414। এই নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানা যাবে। আরেকটি বিজ্ঞাপন রয়েছে, আমাদের নিজস্ব প্রেস, RS printing press, একটি জাতীয় দৈনিক পত্রিকা ছাপার মানসম্মত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 92 আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা 1000 থেকে। এই ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য এক সময় অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।